ও বাবা রে, ওরে রে, আর বসতে পারতাছি না। ওরে রে,
চিন্তা করো না, ঠিক হয়ে যাবো।
ঠিক হয়ে যাবো বাবা।
হ্যালো ভাইস্তা, কি হয়েছে?
আরে আর কোন না গো চাচা, এই যে সকাল থেকে পেট ব্যথা, বমি করছে তিনবার।
এই তো একটা তাবিজ দরকার, তাই ঠিক হয়ে যাবো গা।
তাবিজ দিমু?
হ্যাঁ।
না না, চেয়ারম্যান মেরে যাইতে হইব। হ্যাঁ আসো আসো।
চলো চলো।
রায়টা যেন আমাকে মুরা হয়, আপনার শাড়ি কেনার জন্য 1000 টাকা দিমনি।
আচ্ছা, বিষয়টা আমি দেখছি তো।
চেয়ারম্যান সাহেব 10,000 টাকা বাজি লাগাইছি আমরা, ও যদি না হে তাহলে আমরা যাই আর ধরে নিয়ে আহি, না তো আঙ্গুল টেকে দিব না ও।
আরে আর বলেন না, ভাত খাওয়ার পর থেকে সে শুরু হইছে।
ঠিক আছে কিনা টাকা?
আরে দিমনি দিমনি, আগে টেকা দেখে নেই। শোন, এরপরে কোনো কিছু কবার গেলে ভাইবা চিন্তা করিস, ঠিক আছে?
দোস্ত, এই চিকিৎসার অভাবে কিছুদিন আগে আমার এক মা মারা গেছে, বুঝছোস? বিনা চিকিৎসায় মারা গেল।
আরে হ দোস্ত, আমারও তো কিছুদিন আগে একটা খালাতো বোন মারা গেছে এই চিকিৎসার কারণেই।
হরে এ মানুষ একটু কিছু হইলি খালি ইন্ডিয়া জায়গা চিকিৎসা হবে না, খালি ইন্ডিয়া জায়গা। বুঝছো দোস্ত, আমাদের দেশে ডাক্তার কম রুগী বেশি।
হ দোস্ত ঠিকই কইছস, এই ছোট্ট একটা দেশে তাও 20 কোটি লোক আছে, কয়জন ডাক্তার হবো?
হ, ডাক্তার একদম কম, রুগী বেশি আমাদের দেশে।
হে কি কস আবল তাবল কথা। হ্যাঁ,
এই কি হয়েছে?
আরে ওরা তোরা তো আমাদের বোকা হয়ে গেলি গে। কি করলি তোরা জানি কি নিয়ে আলাপ করতেছস?
আরে আমাদের দেশে ডাক্তার কম রুগী বেশি।
হ্যাঁ, তোরা কি মাথা নষ্ট নাকি? হ্যাঁ, ডাক্তার কম রোগী বেশি কারা কইছে? এই দেশে ডাক্তারই বেশি রোগী কম।
এই তুই কি পাগল হয়েছিস নাকি? হ্যাঁ, আমাদের জনসংখ্যা বেশি, ডাক্তারই কম। নয় আমার মা ওই বিনা চিকিৎসায় মারা গেছে, চিকিৎসা করার ডাক্তারই নাই।
হ্যাঁ, তোরা বুঝস না দেখে হয় না, ঠিক আছে?
তাই তো।
এমনটা রোগীর থেকে ডাক্তারই বেশি।
হয় আমার প্রমাণ করে দে।
প্রমাণ যে করে দিমু, প্রমাণ তো আর এমনি এমনি করুম না। 10,000 টাকা দে, প্রমাণ করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা নিয়ে তাহলে বাজে রইলো যে তুই যদি প্রমাণ করে দিতে পারোস যে দেশে ডাক্তার বেশি রোগী কম, তাহলে আমি তোর 10,000 টাকা দিম, আর যদি না প্রমাণ করতে পারোস তাহলে তুই আমার 10,000 টাকা দিবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি রাজি। তুই চেয়ারম্যান টিয়ারম্যান যত যা গেছে আছে খবর দে, একটা রেডি কর যা।
এখনই হবো, আয়
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি থেকে আইতাছি, তুই টাকা পয়সা রেডি করে ওই চেয়ারম্যান বাড়িতে যা, আমি আইতাছি।
তাড়াতাড়ি, আবার জানি ডলা জানি পলাস না।
হন বলার সময় 10,000 টাকা কিন্তু নগে নিয়ে বসিস।
তা বমনি
হ্যাঁ নিবনি নিবনি, তুই যা।
আচ্ছা আমি গেলাম।
তুই ওটা নিয়ে আইস। হ্যাঁ ওই তুই দে 5,000, আমি দে 5,000, কি কর?
হ দোস্ত ভালো হইব। আর ও যেভাবে কয়ে গেল ওর কথা বিশ্বাস হয় না।
আরে টাকা তো আমরাই জিতমু, চল চেয়ারম্যান মেম্বার খবর দে, আয়।
চল।
এই কি ব্যাপার, তুমি এই জায়গায় শাড়ি টাড়ি খুলে বসে রয়েছো বুঝলাম না, থ্রি পিস পরছো গেলে লেগে?
থ্রি পিস পরছে কি লেগা না? যত সব। এই তোমার যে বাজার করে আনতে বলছিলাম, তুমি বাজার করে আনছো, বাসায় তো কোনো কিছুই নাই।
আরে শুনো, বাজার করে আনে না ঠিক আছে, কত হইলো? এই যে 10,000 টাকার ব্যবস্থা করছি।
10,000 টাকার ব্যবস্থা করছো কেমনে?
আরে শুনো, ওই আমার বন্ধু আছে না সোহাগার বোতল, ওরা আলাপ করবে নিছিল যে দেশে রুগীর থেকে ডাক্তার কম, ঠিক আছে, রুগী বেশি ডাক্তারই কম। তো আমি ওগুলোকে বাজি ধরছি যে যদি আমি প্রমাণ করে দিতে পারি যে রুগীর থেকে ডাক্তার বেশি, তাহলে ওরা আমার 10,000 টাকা দিব। আরে আমি তো পাইরেই যাবো গা।
এই তুমি এটা প্রমাণ করবা কেমনে? হ্যাঁ, যে বাংলাদেশে রোগীর থেকে ডাক্তার বেশি, আসলে তো ডাক্তার কম।
ধুর, তুমি বুঝো না। শুনো, আজকে বিচার হবো, যখন বিচার হয় তখন তুমি দেখো, ফাঁকে থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখো, তাহলে দেখো নি যে আমি কেমন এটা প্রমাণ করি। হ্যাঁ থাকো।
কি জানি তোমার মাথায় কি চলে তুমি জানো। 10,000 টাকা পাইলে হইছে। আর শোনো, টাকা বড় বড় কিন্তু আমার শপিং করতে নিয়ে যাবা। আরে
বাবা রে, আমার অবস্থা খারাপ, আমি কি যাবার পারব না বুঝতেছি না। ও বাবা,
আরে চিন্তা করো না, ঠিক হয়ে যাবা।
ও বাবা গো, ও বাবা রে, ওরে রে, আর বসতে পারতেছি না। ওরে রে,
চিন্তা করো না, ঠিক হয়ে যাবো।
ঠিক হয়ে যাবো বাবা।
হ্যালো ভাইস্তা, কি হয়েছে?
আরে আর কোন না গো চাচা, এই যে সকাল থেকে পেট ব্যথা, বমি করছে 3 বার।
এই তো একটা তাবিজ দেবো, তাই ঠিক হয়ে যাবো গা।
তাবিজ দিমু?
হ্যাঁ।
না না, চেয়ারম্যান মেরে যাইতে হইব। হ্যাঁ আসো আসো, আস্তে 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 আস্তে, আসো আসো আসো।
চলো চলো, বাবা গো, আস্তে বাবা,
কিছু হবে না তোমার, তুমি চিন্তা করো না। কষ্ট কষ্ট খালি চেয়ারম্যান বাড়ি পর্যন্ত চলো, তাহলেই হবো।
বাবা গো।
এই কি বলছে বলো তো?
চেয়ারম্যান সাহেব এখন দূরে তো আইতাছে না, আপনি কি লোক পাড়া ধরে আনাবেন নাকি আমরা যাই ধরে নিয়ে আমু?
আরে
আচ্ছা রাখো, যিনি আসার কথা আসবো।
চেয়ারম্যান সাহেব 10,000 টাকা বাজি লাগাইছি আমরা, ও যদি না হে তাহলে আমরা যাই আর ধরে নিয়ে আহি, না তো আঙ্গুল টেকে দিব না ও।
হ চেয়ারম্যান সাহেব আপনি কোন দেশে ডাক্তারের দিকে মনে করেন যে রোগী বেশি, আর ও সই জানা কয় না দেশে ডাক্তার বেশি রোগী কম।
আরে থামো থামো, একটু ধৈর্য ধরো, আসুক তারপর ব্যাপারটা দেখি আমরা।
সই না নয়, সই না নয়, জিনিসটা কি
একটু অপেক্ষা করো, যদি না আসে তারপরে তোমরা গিয়ে ধরে নিয়ে আসো।
এই মেম্বার সাহেব, ওরা যে বেট করলো এটা বোঝানছেন, আমার মাথায় তো খেলতেইছে না। ওরা কইতেছে রোগীর চেয়ে ডাক্তার বেশি, আর ও পক্ষে কইতেছে এই ডাক্তার কম রুগী বেশি।
আচ্ছা আমিও তো কিছুই বুঝতেছি না, ওই ছেলেটাকে আগে আসতে দেন, তারপরে সব ঝামেলা ক্লিয়ার হয়ে যাবে।
ঠিকই বলছেন, আসুক আগে।
মেম্বার ম্যাডাম রাডা জানে আমাকে মুরা হয়, আপনার শাড়ি কেনার জন্য 1000 টাকা দিমনি।
আচ্ছা বিষয়টা আমি দেখছি তো, এত কথা কেন বলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসতে দাও।
চেয়ারম্যান সাহেব আমার মনে হয় কি দিহান আইব না, চৌকিদার পাঠান ধরে আনতে।
হ্যাঁ বান্দারো।
আরে এত কথা বলছো কেন? আচ্ছা পাঠাচ্ছি।
আসো আসো আসো।
তো এসে পড়ছে।
বাবা,
এই কি ব্যাপার, ওর কি হয়েছে?
আরে আর বলেন না, ভাত খাওয়ার পর থেকে সে শুরু হইছে।
কি বলে চেয়ারম্যান সাহেব?
আরে আর বলেন না, গত এক ঘন্টায় 17 বার খালি টয়লেটেই গেছে, আর দুইবার কাপড় নষ্ট করছে।
আরে ওরা তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাও, নিয়ে যাই আওলা চালটা যাই দেন দেয় পাতলা করে খাওয়াও গা, তাইলে ভালো হয়ে যাবো।
ও যাইরেন দেখামো।
হ্যাঁ।
আরে খালি যাই খাইলে হবে না, এখানে কুশলে গুড় দিয়া চিরা খাইতে হবে, তাইলে খুব ভালো হয়ে যাবে।
কি কুশলের গুড়ার চিরা? আচ্ছা ঠিক আছে।
আরে রাখেন, আমাকে বাপ দাদাকে দেখছি এই পাতলা পায়খানা অর্থ ফসকাগা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এরা ওই যে আইটা কলা আছে না, বিছা কলা, ওইটা দুই তিনটা খাই যায় গোয়া একবার প্লাস্টার হয়ে যাবো গা।
বিচি কলা? আচ্ছা ঠিক আছে।
আপনি এসব কি বলছেন? আপনি দেখছি আগের যুগেই পড়ে আছেন, এখন ডিজিটাল যুগ, কত মেডিসিন বের হয়েছে আপনি জানেন? এই তুমি তাড়াতাড়ি এক কাজ করো, ওকে ওর স্যালাইন আর হচ্ছে মেট্রো খাও, আর তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও।
ও আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়িয়ে আছো কেন? ওকে ধরে হসপিটালে নিয়ে যাও।
আরে হ্যাঁ, এর হসপিটাল নিয়ে যাবো। আগে আমি তো বাজি ধরছি, ওই বাজির টাকা দিব, তারপর হসপিটাল নিয়ে যাবো।
হ্যাঁ বাজি? কিসের বাজি জানি?
আরে ওই তুই তো কইলি যে দেশে ডাক্তার বেশি রুগী কম, তুই তো প্রমাণ করতে পারলি না, এখন আমাকে টাকা দে।
এই ছাড়ছে বউ, প্রমাণ তো করলামই, এতক্ষণ ধরে কি গোড়ায় ঘাস কাটলাম?
এই প্রমাণ করে মানে কেমনে?
হ্যাঁ কি প্রমাণ করলো?
বুঝতেছি না তো মেম্বার সাহেব, আমার মাথায় খেলতেছে না।
আরে তুমি কি প্রমাণ করলা, বিষয়টা একটু খুলে বলো, আমরাও একটু বুঝি।
আরে এনে তো প্রমাণ হয়ে গেল গা যে আমি একটা রুগী। আরে এই যে সিরিয়ালে সিরিয়ালে ডাক্তার, আমি একজন রুগী ডাক্তার ধ্যান করে বাড়াইলো, সেই হিসাব করলে এই দেশের রোগীর সংখ্যাই কম, ডাক্তারের সংখ্যা অনেক বেশি। ঠিক আছে, এবার আমার বাজির টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ
মেম্বার সাহেব, ওর যুক্তি কিন্তু ঠিক আছে, কারণ আমরা চার রকমের বুদ্ধি দিছি একটা রুগীরে, তাহলে তো এই হিসাবে তো ডাক্তার আমরা চারজন, রুগীও একটা, সেই হিসাবে তো ও বেচারা খারাপ বলে নাই।
হ্যাঁ, জিতে গেছে চেয়ারম্যান সাহেব, জিতে গেছে।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন। এই ওরা জিতে গেছে, তুমি টাকাটা দিয়ে দাও।
ইয়ে মেম্বার সাহেব, কম টম দিলে হয় না।
এই টাকা যাচ্ছে আমাকে আর সালিশে জানাবো, তাতে করো।
জিতলে তাদের ঠিকই টাকা নিতে। হ্যাঁ
এই দে টাকা, এই নেন আমার বাসা আর টাকা দে।
এই যে ধরেন গুনেন দিকেন।
মেম্বার সাহেব দুজনে ভাগে ধরছিলাম।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসো,
দুজন বাকি।
এদিকে আসো, দেখো
এবার কিন্তু আমার শাড়ি।
ঠিক আছে কিনা টাকা।
আরে দিমনি দিমনি, আগে টাকা দেখে নেই। শোন, এরপরে কোনো কিছু কবার গেলে ভাইবা চিন্তা করিস, ঠিক আছে? হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
সমস্যা তো সমাধান হয়ে গেল, তোমরা এবার যে যার বাড়িতে যেতে পারো।
দোস্ত, এই তোর কারণে আমার 5000 টাকা গচ্ছা গেল।
বেটা তোর কারণে।
ভাবছিলাম যে টাকা নিয়ে শাড়ি কিনবো, কিন্তু সেই শাড়িটা আর কেনা হইল না।
18 19 20, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আমার শাড়ি?
হ্যাঁ শাড়ি তো কিনা দিমই। হ্যাঁ চলো চলো চলো, থাক দোস্ত যাই। হ্যাঁ ঠিক আছে।